মেলাতে এতই ঘোরাঘুরি করেছি যে এখন আমার এই অবস্থা। আজকে বাহিরে অনেক রোদ ছিল, তাই পায়ে অনেক জ্বালা করতেছে। জুতাগুলা খোলার পর পাটা অনেক ঠান্ডা লাগতেছে। বাড়ি আসার পর পাশের গ্রামে আমার আরেক খালার বাসা, ওখান থেকে দাওয়াত এসেছে খালার বাড়ি যাওয়ার জন্য। তাই বিকালে ওখানে চলে যাব, আর ওখান থেকে রাত্রের বেলা আবার মেলা দেখতে যাব। সবাই মিলে চলে যাব, অনেক মজা হবে, অনেক ঘোরাঘুরি হবে। মূলত এরকমই হয় সবসময়। রাইসার আব্বুকে তারা অনেক ভালোবাসে। একজনের বাড়িতে আসলে সবার বাড়ি ঘুরে যেতে হয়, না হলে তো তারা ছাড়েই না আমাদেরকে। এমনিতেও ছোটবেলা থেকে রাইসার আব্বুকে সবাই অনেক আদর করে। রাইসার আব্বু নানার বাড়ির মানুষ, সত্যি বলতে তারা অনেক ভালো মানুষ। সেই সুবাদে আমি এখন অনেক আদর খাচ্ছি। মেলার ওই পাশে তো অনেক দোকানপাট ছিল, অনেক চরকিও ছিল। আর এই পাশটা পুরো অন্যরকম। এখানে অনেকগুলা কাফেলা বাঁধা হয়েছে। আর একটু উঁকি মারতে দেখি এখানে কত বড় একটা মহিষ বাঁধা। অনেকে অনেক ছাগল, গরু, মহিষ নিয়ে এসেছে। এখানে এগুলা রাতের বেলা রান্না করা হবে। এখানে কেউ কেউ মানত করে নিয়ে আসে, আবার কেউ কেউ তো মুড়িদানি আছে, এমনিতেই নিয়ে আসে। মেলার পিছন সাইডে আসার পরে দেখি পুরোটাই অন্যরকম। সামনে যেমন অনেকগুলা দোকানপাট ছিল, আর পিছনটা পুরো অন্যরকম। এখানে অনেক মুড়িদানের কাফেলা করে রেখেছে। এই মাজার খুবই গরম মাজার। এই মাজারে অনেক মুরিদান আছে পুরো দেশ জুড়ে। এখন তো প্রায় কিছুটা পাতলাই দেখা যাচ্ছে, রাত্রে হলে অনেক ভিড় হবে। দেশের কত দূর দূরান্ত থেকে অনেক মানুষ এসেছে। আর রাস্তার পাশে এসে দেখি প্রচুর বাস গাড়ি দাঁড়ানো। এগুলা দিয়ে অনেক দূর থেকে অনেক মানুষ আসছে। এটা খুবই গরম মাজার। এখানে মানুষ বলে যে যে মানত করে সে মানত পূর্ণ হয়। এখানে অনেকগুলা মাজার ছিল, তাই আমি ঘুরে ঘুরে ভিতর সাইডগুলা দেখতেছি। অনেক সুন্দর করে সাজানো হয়েছিল। এই যে চলে আসলাম রাতের বেলা। দিনের বেলা এত সুন্দর সাজানো গোছানো দেখে ভাবছিলাম রাতে একবার আসবো, তারপরে রাতে চলে আসলাম। সত্যি অনেক সুন্দর লাগতেছে। দিনের বেলা থেকে রাতের বেলা আরো সুন্দর লাগতেছে বেশি দেখতে। এখানে ওয়াজ হবে, তাই অনেক ভিড়। এখানে শুধু একটা মাজার না, অনেকগুলা মাজার ছিল। এটা খুবই গরম জায়গা। দেখ, তার জন্য তো কত দূর দূরান্ত থেকে কত মানুষ এসেছে। একেবারে পুরা ভিড়, পা ফালাবার জায়গা ছিল না। এখানে একটা মাজার আছে, ছোট ছোট আরো অনেকগুলা মাজার আছে। সবগুলা মাজারে আজকে অনেক সুন্দর করে সাজানো হয়েছে। তার সাথে অনেকেরই প্রিয় বক্তাদের ওয়াজ হবে আজকে এখানে। অনেক বড় মোনাজাত ধরা হবে, তার জন্য আরো অনেক মানুষ এসেছে এখানে।
এই যে ছোট ছোট মাজারগুলো কত সুন্দর করে সাজানো হয়েছে, দূর থেকে দেখে কি ভালো লাগতেছে। আর এখানটায় এসে দেখি কত সুন্দর করে মোমবাতিগুলো সাজিয়ে রেখেছে দোকানে, পুরো অন্যরকম লাগতেছে দেখতে।
আচ্ছা, জবান ছেড়ে বলুন, নবী কার কাছে? মুমিনের নবী কার কাছে?
ভাবে প্রশংসা করব।
অনেকটা ঘোরাঘুরি করার পর এই যে ওয়াজ শুরু হয়ে গেছে, এখন আমি ওয়াজ শোনার জন্য বসে পড়লাম। দেখুন কতগুলা মানুষ এসেছে, আর এখানে মহিলাদেরও ওয়াজ শোনার ব্যবস্থা ছিল। এই যে বাইরে প্রজেক্টর ছিল, প্রজেক্টর দেখে দেখে মহিলারা ওয়াজ শুনতেছে আর ভিতরে ওয়াজ করতেছে। আর সবচেয়ে মজার কথা হচ্ছে আমার জীবনে এটা প্রথম, আমি কখনো ওয়াজ শুনতে যাইনি কখনো কোথাও। তার জন্যই মূলত রাত করে আসা, কারণ সরাসরি ওয়াজ শুনতে আসলে কীরকম লাগে। তারপরে সারা রাত ওয়াজ টোয়াজ শুনে তারপরে মাঝরাত্রে চলে আসলাম খালার বাসায়। আর সকাল হতেই আবার চলে আসছি আরেক খালার বাসায়, যে খালার বাসায় প্রথমে উঠেছিলাম। আসলে অনেক নতুন নতুন এক্সপিরিয়েন্স হয়েছে, অনেক ভালো লেগেছে। আমরা অনেকেই গিয়েছিলাম খালার বাসায় ঘুরতে, কারণ মেলা থেকে খালার বাসা অনেকটাই কাছাকাছি ছিল। রাতে ওয়াজ টোয়াজ শুনে অনেক মানুষ চলে আসছে আর আমরা সকালে চলে আসলাম। ওয়াজ শুনতে অনেক ভালো লেগেছে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।